পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে সুজানগরে জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে সুজানগরে জামায়াতে ইসলামের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা দুই আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা জামায়াতের আমির অধ্যাপক এ কে এম হেসাবুদ্দিন। অন্যদের মাঝে বক্তব্য দেন উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক ফারুক ই আজম, উপজেলা জামায়াতের সেক্রেটারি ভারপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান মোস্তাক, পৌর আমির রফিকুল ইসলাম, পৌর সেক্রেটারি মকবুল হোসেন বকুল মাস্টার, উপজেলা জামায়াতের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ওয়ালি উল্লাহ বিশ্বাস, বায়তুল মাল সম্পাদক রাফি আহমেদ ফুল, উপজেলা ওলামা মাসায়েক বিভাগের সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি রুস্তুম আলী মোল্লা, পৌর শ্রমিক কল্যাণ সভাপতি তারিকুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সভাপতি আব্দুল মাজেদ মাস্টার, উপজেলা ইসলামী ছাত্র শিবির নেতা আব্দুল মমিন ও হুসাইন প্রমুখ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা জামায়াতের আমির ও পাবনা দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক কে এম হেসাবুদ্দিন বলেন, বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে আবারও ফ্যাসিজমের জন্ম হবে, আরেকটি হাসিনা সরকারের জন্ম হবে। বাংলার মানুষ আর ফ্যাসিবাদের জন্ম হতে দেবে না।
দোকান বাণিজ্য করছে, বাজার বাণিজ্য করছে, সেদিকে আপনার নজর না দিলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আপনাদের পরিণতি হবে, ওই জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের মতো আপনাদের পরিণত হবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো আপনারা খেলতেই চাচ্ছেন না, আগেই ওয়াকআউট দিচ্ছেন যে আমরা খেলতে রাজি নই। সম্মানিত ভাই সব, আমরা আমাদের বন্ধুপতি সংগঠনের নমিনি এবং অন্যদের উদ্দেশ্যে আজকে আমরা এই কথাগুলোই বললাম। আর একটা কথা বলি, আপনারা পায়ে পাড়া দিয়ে ঝামেলা করতে আসবেন না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।